গুড মর্নিং বন্ধুরা, শুভ মহালয়ার শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চললাম মাম্মামকে নিয়ে ইয়োগা ক্লাসে। ইয়োগা ক্লাসে যাওয়ার সময় এই দুই মহারথীর সাথে দেখা হলো। আমরা কিছুটা ফটো তুলে নিলাম, কিছুক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, তারপরেই পৌঁছে গেলাম ইয়োগা ক্লাসে। তারই কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করে নিলাম। মাম্মাম পারছে না বলে ও স্যার সাহায্য করছে এদিকে।
হাত তোল, একটা একটা করে চাগা, একটা করেই চাগা না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কর। একটা করেই চাগা। পায়ের আঙুলের উপর রাখবি না, একটা করেই।
ব্যায়াম হয়ে গেছে, এবার চললাম আমরা বাড়ির উদ্দেশ্যে। তো কেমন লাগলো মিনি ব্লগটা সবাই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।